তুমি মনে পড়ে জীবিকা নির্বাহ করিবে হত্যা করে রাস্তাঘাট হত্যা হলেও করতে পারতে বাধ্য বাধ্য হইও। তে মানুষ পৃথিবীত যে জন্ম হয় নেই, যে যত শান্তি পান, যত জীবিকা নির্বাহ করি পারন, সচ্ছল অবস্থা যত ঘুরি পারন, সত্যবার প্রয়োজন হয়। তুমি হয়তো হিন্দু হিন্দি অন্যান্য কোনো জায়গাত সেবার মতন সুবিধা দিক নহর, তাই ইয়ত সেবার মধ্যে একান সুবিধা হইয়ে বা বাজিবার একান যা করি ইয় দিচ্ছ ইয়াকে বাগান বাগিচে ঘুরি জীবন জীবিকা নির্বাহ করার। তোমার এর পাশাপাশি যদি জীবন অতিবাহিত দশার সময় হতে যায়, দিবারাত্র ফোন হয়ে যায়, যদি আমি হদা চলে মানুষের আয়ুহন হয়ে যায় সব সাইডে দিবারাত্র রেস্ট নেই। ঘুম গেলেও যার আয়ুহন হয়ে যার, বইতেলেও যার, তেতেলেও যার, হাম করলেও যার, হদা হলেও যার, সহ্য বাজলেও যার, মূর্তি করলেও যার, সময় বোঝার লই। কিন্তু সময় যাবার সময়, তাহলে এই সময় যে অতিবাহিত দিবারাত্র হয়ে যার, তার মধ্যে যদি তোমার পাপ কিছু করা হয় তাহলে সে ফলান আগামী তোমারে দিব সাজা। যদি তুমি অন দোল হাম ঘুরি ফারো দেয় হয় তাহলে সে না তোমারে আনিব পুরস্কার। তাই সে পুরস্কার ভোগ করিবে মানুষ সদ্গতি লাভ করন। মনুষ্য বলে রাজকুল, ধনীকুল বা জ্ঞানী গুণী বুদ্ধিমান যে সুন্দর সুবিধা আর জন্ম লাভ করি না করি আর আমায় সে থাকা যায় ক্ষণিককালের জন্য হলেও। আর স্বর্গত একটা দীর্ঘমেয়াদী পুণ্যফল ভোগ করিবে হাম তাম দুঃখ করছে ইয়া কি হয়তো মিন্নত করি কিন্তু তা নপরে, দুঃখ করছে হন ফল ভোগ করা নপরে। এই জন্মে কৃত মত্ত লইয়ে কৃত পুণ্য ফলানে কিন্তু ভোগ করন দই, কিন্তু হন দুঃখ কম করা নপরে, চাকরি ব্যবসা কৃষি নেই। তারপরে সেটু যা মনে চিনতে চিনতে করে, যা ভেবার চায় তা লাভ হয়, যা তোমার প্রয়োজন বেকানে শুধু তোমার প্রয়োজনীয় জিনিসটা নিয়ে প্রোভাইডিং হয় পুণ্য ফলের মাধ্যমে। তাই শুধু আরামায় যে থাকা যায়। তাই সেটি আমাদের যে মানুষ যারা জন্ম ধারণ করি বুদ্ধর পক্ষে অন্য পারে নয়, সেটা মিথ্যা দৃষ্টি হয়। মিথ্যা দৃষ্টি মানে কোনো জন্ম করে বরবার লাগানো বোঝায়। যা পানে উঠতে করি চুরি বেবিচারি মিথ্যা অদা মদ গাঞ্জা আবিং যে ব্যবহার করি না মানুষ নিজরে ক্ষতিকরণ, তার ফল করি ভেতে তিন জনিতে যান নরক তির্যক প্রেত অসুর কুল সিনি দ্বারা সৃষ্টিকরণ। তাই দোল মনুষ্য জন্মান আর এনে বুলো আনন্দ হয়। তাই সেই জন্য বুদ্ধ হত্যা জ্ঞান হদা শুনো, অনন্ত জ্ঞানী বুদ্ধ তা হদা শুনিলে ইহলোকে অনেকটা তুমি দূরত তালেও সুখে থেবা, যেখানে দুঃখ আগে দূরে দূরত দুঃখ আগে, তা দুঃখের মধ্যে সুখও আগে।
তে দুঃখের মধ্যে সুখান মানে পরিপূর্ণ দুঃখ নিতে নেই। কেন একান বলে নেশার ধর্মতা, বলে এই ধর্মতা জন্ম হয় সেন একান দুঃখ, অন্য একান নহলেও হয়। জন্ম না একান দুঃখ, জরাগ্রস্ত না একান দুঃখ, বেদিগ্রস্ত না একান দুঃখ, মুড়ি জানা একান দুঃখ, মায়া মমতা সারি নেই, মা বাপ বেবন্ধু আত্মীয় স্বজন প্রিয় প্রেম মানে জাগন তারা সারি যাবরে যায়। অথবা মা বাবা নে ওই বজিউন আরা যায় বা বজিও নে মা বাবা আরান, এই দুনিয়ার নিয়ম। তাই সমস্ত দুঃখ মুক্তি হবাতে চায় তাই তা ক্ষণিক সুখে মানে বুলি নজেনে বৃহত্তর সুখ বলে সারা। তা স্বল্প সুখ পরিত্যাগ হেতু যদি বিপুল সুখের সম্ভাবনা দেখা যায় সে আমি ধর মানে বুদ্ধ হয়ে দেয় শিবন ডাঙর সুখ আগে তা শিবন সুখানি সিন্দিরে গুরুত্ব নদেনা বড় সুখান হবাতে, তিনি যদি গুরুত্ব দিলে বড় সুখান বাদ যায়। যে ডাঙর সুখান এটা নির্বাণ, এই নির্বাণ যে বললাই তোমার ক্রমান্বয়ে নীতি আদর্শ বানাও ফুরিব। তো নীতি আদর্শ বললে কি নীতি আদর্শ? পঞ্চশীল হলতে মানে নীতি আদর্শের মধ্যে সেরা নীতি আদর্শ। যার কোনো পঞ্চশীল নেই, যত খাবারের উপরে ভদ্র হোক না কেন তিনি কোনো মূল্য নেই। বেলা এতে মূল্য নেই, সিংলই সদ্গতি বন্ধ করা যায়, বন্ধ হয়, দুর্গতির রাস্তা খুলে যায়। কিন্তু যারা চরিত্রিকভাবে যারা চারিত্রিকভাবে যারা সুন্দর হবাক, সৎচরিত্রবান হবাক, তাহলে সেনে সারি উপায় দরজা বন্ধ করি সদ্গতির দরজা খুলি দেয়। সেই আমাদের বুদ্ধ হয়ে দেয় প্রথম তুমি সিরিয়ালি যে তোমার পুণ্য মানে ঘুরিবার আগে শিল পাল সিয়ান প্রথম প্রথম প্রথমা যে কর্তব্য হয় সেনারা হয় যে ওয়েলফেয়ার কি হয় এট the beginning, শুরুতে হয় কম কি কি হয়, তুই যত কিছু হোক না কেন পঞ্চম তোর আগে তাহলে তোর কোনো গুণ আর নেই। কেন welfare for oneself, welfare for other, শুধু তাই না নিজের নয়, বহুত বেনিফিট করে নিজের এবং পরের বেনিফিট আনে। একটু পরিবারত যদি বাপ বা পরিবারের ক্ষেত্র যদি নেশা করে ভাব ভাবে দি যায় পেটনো সত্য হয়, শিবে ধার্মিক হলে উনরও কম হয়। মতিয়ে ঘৰত কোনো ফৌজি শুয়ে নতান, মুখ শুয়ে নতান, তে অনেক আপত্তি করেন দিক বলে না আবার মদ খাই আইনে আইনে আমি থাও এবার সেই তাই না দুঃখ উজি হলে যে মরে ওদের বান্ধে সাদে হর আমি থাও এবার সে হর ফলনা আবে হানি হাই ব্যাগ তেওঁ চিন্তি ফেলাই হর আমি এনে থাও ইয়ে হব।
মতে তুমি গরিব হইতে বর্তমান তুললে তা তা হয় নাই, সেটা গরিব হইতে হওয়াত মদ কর, জুয়ারা কর, আলসি করে বেড়ার দিল্লি বেড়ার ইন্দি উন্দি সময় নষ্ট করার জ্ঞান বুদ্ধি নেই ঘুরে আগত এই অনু তুই প্ল্যান প্রোগ্রাম তোর সুন্দর নয়, দিলে সাজিয়ে নয়, আজে কুটো আইন কামাব তে আরো সে ভজে গুণ দিয়ে কেনা বজে আইন কামাল এক নেশা হারলই খানি হারলই যে হেব খানি তেবেব খানি তার খানা ফুরিব খানি হলে এ গতবার আবার যে দায়ানা সিধু অগুয়া হয় শ্রমণ বেলে কি হয় দে সিধু ওই সামনে অন্দি তিনজন চারজন পাঁচজন সবসময় অন্দি তে ধর্ম ওরা শুনে যান বিল্লি হলে মতে হি নেশা হাত বেলা খানি হাং বিয়ার হাং বেলা ড্রাগ খাং অমুকের সমুরে খন্দি দিয়া বেলা মদ খাং তে মতে তোর হনা হিমালয় বেলা সমাজ যে উনে ইয়ে কর এই সমাজ যে হারে সমাজে দূরি হর পায় সমাজে জুগুলে বেদা হারে সমাজে জুড়ি বেদা হারে জীবন জ্ঞানী জ্ঞানীরে সমাজে জুড়না উচিত, অজ্ঞানীরে জুড়লিয়ে ভাবে দিনে যা জ্ঞানীরে জুড়িলে সমাজে জুড়িলে তারা ভাবতে মানা করিবে, পুণ্য দিয়ে তারা তারা টানিবে। সেটাই অসৎ সঙ্গে বেলে নরকত বাজ, সৎসঙ্গে বেলে স্বর্গ বাজ গন্ধ সে নাই। তাহলে এক সৎ বন্ধু তা অবদায় তা কঠিন হয় পারা পরামর্শ দিব। অসৎ বন্ধু উদু করিব ঠিক নেই, এই তারা চরিত্র তো যেই দন মদ বাং খানা বানো ঘুরতে করে না, শিল দিল ইচ্ছা নেই, ভাবে দি মুজি টানা তারা সে নয় সমর্থন করন, তাই বিপজ্জনক। তাই একবেলা কি হয় দে সুরি বান বিজি নেবিজি হানি হিয়ে দেয় উড়ন হইয়ে দেয় তুমি চিন্তা করে যাবর তা নেশা হানি কি তাও ইয়ে করে গরিব করে আগে সুরি বাহানত বিজি বাজা হানি হিয়ে আসবে কাবালে পালে যাব নিছিবি জিয়ান দে বা থরারি হেবার কথা মুখ হালেবার কথা সে বিজি হি তেকে তা মুখ পগু ভবিষ্যৎ নয়। তে সাঙ্গে মানুষের লগে থেলে মুখ হোক পোক হোক হোক ব্যাগ সত্য হয়। দেখতে আমাদের ইয়া উচ্চরত হয় দেব মুরগ সমাগম কি হয়তো নগরী নেই জন্ম জন্মান্তরে যাহাতে মই সৎ সমাগম করং। মামে বালা সমাগাম সাদাং সমাগাম মামে অত্যায়ে যাহাতে মই লাং নবাং মা যদি যাহাতে লাং নবাং মামে বালা মুরগ মানুষ সমাগম যাহাতে ন সমাগম হয় মুরগ মানুষ। আর মুরগ মানুষ সমাগম হলে বিপজ্জনককে কি মা হোক বাপ হোক যে মুরগ যদি হয় সমস্যা হব। তার ক্ষেত্রে যে মানুষ হোক না কেন আজু বিজু হোক তত কিছু বুড়ো বুড়ি হোক না কেন তাই যদি মূর্খ হয় ভাবে দিয়ে নিব। তাই ক্ষেত্রে মামে বালা সামাগাম না যেন মূর্খ সমাগম হয়। আজে কি হদে ইয়া মূর্খ মানুষ দরকারে বা বুদ্ধ হয়ে দেয়। তাই দেখতে মূর্খ মানুষের সঙ্গ ননে জানা কোনো কাল লাগাতো নবানা। সাতাং সমাগম সৎ যেন সমাগম হয়, মানে গম মানুষ যায় সৎকারে হইতে যিয়ে পঞ্চশীল পালায়, জীবে ধার্মিক, জীবে মৈত্রীপরায়ণ, জীবে সিহঁতে পাবরে ডরায়, পাবে ভয় ধরছি হয় দিয়ায়, পাবরে ডরায়, পাবরে লাজায়, শিবে হতে সৎসঙ্গী। শিবে সমার নিলে অবশ্যই তেওঁ পুণ্য হতে বাধ্য হব, পুণ্যবান হব। এই সে কারণে তাহলে সাতাং সমাগাম সৎ যাতে সঙ্গী হয় জন্ম জন্মান্তরে, এ বুদ্ধ আমি যে উত্তর বুড়ি সত্য প্রার্থনা করা পড়ে। আজ সেতে মামে বালা সমাগাম মূর্খ যেন সমাগম নয়, তাহলে সাতাং সমাগম সৎ যেন সমাগম হয়। এইখিনি প্রার্থনা করবে বনভান্তে হয় দেব হয়তো জন্ম জন্মান্তরে যেন তুমি চারি সত্য জ্ঞানী যেন জন্মাগ খুব আছে চারি সত্য জ্ঞান, অর্থাৎ চারি সত্য জ্ঞান কি কেন উচ্চতর জ্ঞান না তুমি হলে না বুঝিবা, অনেকে মাঝে না বুঝো। চারি সত্য কি যা জিয়ান তা জিয়ান দেখা না। তে মানুষ প্রাণী গুণ হিবে কি মানুষ ক দেবতা হ ব্রহ্মা হ প্রাণী মাত্রে দুঃখ সত্য। তাহলে হিয়া দুঃখ সত্য কি কারণ? দুঃখ নিনারি দেখা দেখা যাব। জন্ম হয়েছে দুঃখ, বুড়ো হয়েছে দুঃখ। দেবতা গুণর বুড়ো আনা মানে আয়ু বুড়ো না বুঝায়, আয়ু বুড়ো বুড়ো হয়েছে নথেব আর মরিব। আজে জন্ম না একান দুঃখ, অপরিহার্য দুঃখ, তারপরে জরাগ্রস্ত না বুড়ো না একান দুঃখ, বেদিগ্রস্ত না একান দুঃখ। আরে বেদি হলে কি যে মরিবার একটা আশঙ্কা সৃষ্টি হয়, কোনো মরিব নাহি, একজনে অজু হলে সন্দেহ জাগায় কোনো মগে মরিব নাহি, তাহলে মৃত্যু দুঃখ, হুদু আগে সুখ, স্কন্ধ এই দুঃখের মূল। তাই জন্য সত্য প্রাণী পঞ্চস্কন্ধ সম্পন্ন নাম রূপ জাতীয় যা আগে, তাহলে দুঃখ সত্য তারা হয় কেন সত্য মিজা নয় সত্য সে দুঃখ সমুদায় সত্য। মানুষ মনে মনে যে ভাবে দিয়ে যায় লোক পয়সা চলে অজ্ঞান দই এ ভাবে দিয়া মৎকর মনে হর, তারপরে কি হয় পঞ্চশীল লঙ্ঘন মনে হর সেন কম লাগে, তাহলে সেন কি সমুদয় সিক্ত নানা পুনর্জন্ম সৃষ্টি হব। সে ফল ভোগ করিবাতে হাঁস মুরগি পশু পাখি ভূত প্রেত অসুর নারকী জন্ম হইলে ভোগ করা পড়িব। সেন কজ কারণ জন্মের কারণ সেন আজ সেন দেখি কজ অফ সাফারিং মানে কি মানে দুঃখের মানে কারণ। তো দুঃখ হতো ইচ্ছে ধরে দেখো মানুষ তো ওরা জয়তি লগা দামানা ভাই ফেললি মাজা বুড়ে বোঝা তোমাদের হয়েছে সেটিতে বলতেই হলে ডুঙ্গুরি ঘুরি বাই দিয়ে দেয় তিন চার মাস অবাই মানে ইয়া রই ফেল দেয় দাওয়ান দামানা বাইনে বেরিয়ে না পারিল।
বিভিন্ন হাম্বু হাওয়াতে কোনো জন প্রাণী হত্যা ফল সেনি কোনো জনে প্রাণী হত্যা ফল এ তে মুগুরে মারে হারো দাও দিয়ে ভাঙি আগে দেহ দুম ঘুরি ঘুরি ফল লোক করছে দেয়া। বুদ্ধ পর্যন্ত মানে সত্য মানে কর্ম বিভাগ করছে। বুদ্ধ নেই কুলুক পানি সে বিয়ে তিন চার নদীতে বেদাল করছে, অঙ্গুলি মালে বেদাল করছে, যে কতখানি হদে না লাগিয়ে ডিস্টার্ব করছে, সে কতখানি দেখা যায় সত্যবান কর্ম বিভাগ তারেও ডিস্টার্ব করছে। তাহলে কর্মফল সহ কি যে তার কারবার আর কি যে ভয়ানক কারবার। সেই কারণে সিয়ন ডাঙর পাপ গত জেনে হিসেব করানো উচিত। কি মত পুরাণে মাগা সি কি কজ অফ সাফারিং, পুরো খাবার কজ অফ সাফারিং দুঃখের কারণ, শুয়োর খাবার, গরু খাদর, তারপরে কি হয় মদ বাং খানি, মানে কজ অফ সাফারিং। সাফারিং হলে তুই তোর যে মনত যে দুশ্চিন্তা, দুষ্কর্ম, দুশ্মন যে উৎপন্ন হয়, সিনে the cause of suffering. তোর হাঁস মুরগি ঘরে খাবার দাম নিয়ক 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 করে খানে ওনা রক্ষা করিব। খাবি তো খাবে তাতে নিয়ক নিয়ক করে কত বল বড় মরে তো খাবার ওদে ইয়া নবুজর মুই যে কত দুঃখ পাঙর পুরো পুরো হচ্ছি তাই বুঝি পারিবি। বুঝো কতে আয় পুরো হচ্ছি ছাগল হচ্ছে ছাগল হতে ছাগল হচ্ছি চোর হতে চোর হচ্ছি তাই বুঝি পারিবি। তাই তোর তাই সিয়ান তোর খর সিয়ান তুই নবুঝ তার বাসা গান ওটা মধ্য মুক্তি নেই শুয়োর একজন মানুষ এলো ঘুরে যায় শুয়োর ইয়ঙ্গি আর এটা নবুঝে পোয়াল ওরা শুয়োর বুঝ ওদের ইয়া <clears throat> মরে যে খাবার সে পাপ পান তুই কেন বুঝিবি মানুষ যক্কা শুবর হবে যক্কা তারা তরিবেক বানিবেক খাবিবেক সেকারে বুঝি পারিবি। তাই শুয়োর বাড়তে তারা মই নিমন্ত্রণ গরমত মধ্যে হয় দিয়ে শুয়োরতে রুবই হয় নিয়ক নিয়ক ঘরতে সিয়ান তার বাসা আনা করতে কোয়াল বড় নবুঝোর মরে খবর মুঝে হয়তো আমার বিরোধ পর্যন্ত ধরো অবস্থা একবার না কত শতবার হাজার বার হয় ঠিক আছে। আজ সেতে এই শ্রেণী তার বাসা উপায় নাই। এই যে বুদ্ধ হয়ে থাকি যে না শুনে বলে বুদ্ধর বাণী বুঝো, যে কানে না শুনে বুদ্ধের বাণী থেতবে এই দুনিয়াত বাজি খানি খানি যাব হিতে হিতে হানিব আ নবুজং ভাবে জিয়ং কে মরঙর হা জিয়ং ও মানে ইয়া পুরো ইয়ং সুর ইয়ং ছাগল ইয়ং ছাগল যে মে মে দগরের খালি বাড়ি যাইবার আ বাবুন একা খরগ দাঁড়িয়ে সে কি অবস্থা হব এগুলো একু রয়েছে না মরে সে আজ মে মে খানাতে আয় কিন্তু ফোনা।
শোনা শুনিব সে তে তো হানের তে হানের তে আ আচ্ছা মর তা কি হব তে মানে বেদককে বেদককে দালে তারা আতঙ্কে হানন দায়িত্বে মা সদা করেন দায়িত্বে ওই দরান দেয় কেমন মুরিম নাহি কোনো বিচ্ছেন নেই। তে সিরে হাবর তে সিরে হাবি হাবাই তেদা মরি গেল তার যে কর্ম হল তারা হয়তো কজ অফ সাফারিং গুরু বহি দূরে কথা সুয়ার বহি দুঃখ সত্য মানুষ হি দুঃখ সত্য যে ঘটনা আন কথার তারা হয়তো সমুদয় সত্য সমুদয় কি আরো পাপ পানি বাড়ে পুনর্জন্ম বাড়ে। তা পুনর্জন্ম বাড়িলে কি কি জন্ম হব মানুষ নহব আর তে সুবর হাম করছে সুবর হাপ্পি সুবর হব পুরো হাপ্পি পুরো হব এই হার হারবার গরু হাপ্পে গরু হব তাহলে পশু ভাই মাঝে পশু ভাই জন্ম হব। তাই এখানে বক করিব কর্মের ফল কে কোন দাবে বল আজ সে সত্য আন বুদ্ধ ব্যাখ্যা হচ্ছে the cause of suffering আর হয়তো দুঃখ সমুদয় এ একা সত্য। তারপরে একা সত্য কি নির্বাণ যে কজ অফ সাফারিং আন যে ধ্বংস করি পারে ক্লেশ হয় কর্ম হয় কোনো হিয়ে দি মনে দি বাক্যে দি মনে হাম নকরি কি হাম প্রাণ হত্যা চুরি ব্যভিচারী কায়িক কর্ম নকরি মিথ্যা কতু বেদ বৃথা কথা মই মদি নহম তাহলে তার কর্মান বন্ধ হয়ে গেল। তোর কোনো পাপ নাই যখন তুই ন কোনো পাপ নাই পাপ নহলে তুই সুবর্ণ হবে পুরনো হবে হাঁস মুরগি নহবে ভূত প্রেত অসুর নহবে নারকী নহবে। তে সে জন্ম হন বাদ গেলা কয় জন্ম হলে মানব জন্ম আর দেবতা দেবী জন্ম হবে। এ তাহলে।